নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য ১২ ফুট চওড়া ঢালাই রাস্তার একদম গায়ে উঁচু হাইল্যান্ড সুন্দর একটি ৪ কাঠা জমি নিয়ে এসেছি। রাস্তার এদিকটা সোজা চলে যাচ্ছে চাম্পাহাটি স্টেশন, আর রাস্তার এই দিক দিয়ে আপনারা খুব সহজে কালিকাপুর স্টেশন পৌঁছে যেতে পারবেন এবং চার চাকা নিয়ে আপনারা অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। আপনারা এখান থেকে খুব সহজে সুভাষগ্রাম, সোনারপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা, এই রাস্তাটি আপাতত ১২ ফুট চওড়া ঢালাই রাস্তা রয়েছে। খুব তাড়াতাড়ি এই রাস্তাটি চওড়া হতে চলেছে। আর এই রাস্তার একদম গায়ে আপনাদের জন্য এই জমিটি আজকে নিয়ে এসেছি। বন্ধুরা, জমির সীমানাটা একটু দেখে নিন। এখান থেকে একদম সোজা জমির সীমানা ওইদিকে সোজা চলে গেছে। আর আপনাদেরকে দেখিয়ে দিই, এই ঢালাই রাস্তার গা বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। এই ঢালাই রাস্তাটি ১৬ ফুটের চওড়া ঢালাই রাস্তা হবে। খুব তাড়াতাড়ি এই রাস্তার কাজ শুরু হয়ে যাবে। আর আপনারা এখন চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন, কোনো রকম সমস্যা এখানে নেই। আর এই রাস্তার গা বরাবর জমির সীমানা রয়েছে, সোজা চলে এসছে এই অবধি। আপনাদেরকে দেখিয়ে দিই, এই অবধি জমির সীমানা রয়েছে আর এখান থেকে সোজা এইদিকে চলে গেছে। আর এই ঢালাই রাস্তার একদম পাশে রয়েছে জল পাসিংয়ের ক্যানেল। এই যে ক্যানেলটি দেখছেন, এটা জল পাসিংয়ের ক্যানেল রয়েছে। তো আপনাদের এখানে জল জমাতে হওয়া নিয়ে কোনো রকম সমস্যা থাকছে না। আর এটা উঁচু হাইল্যান্ড জমি রয়েছে বন্ধুরা, আপনাদের বেশি মাটি ফেলতে হবে না। ঢালাই রাস্তার একদম গায়ে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি একদম কম দামে। দামটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আর আপনাদের লোকেশনটা একটু বলে দিই, দক্ষিণ ২৪ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত চাম্পাহাটি। আর এই জমির একদম কাছে দুটো রেলওয়ে স্টেশন আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে জমির সীমানাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। রাস্তা থেকে এই অবধি জমির সীমানা চলে এসেছে একদম এই সোজা করে। আর এখান থেকে জমির সীমানা এদিকে ঘুরে গেছে একদম ওপাশের সীমানা বরাবর। আর এই হচ্ছে জমিটি বন্ধুরা। আর বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, জমিটি সম্পূর্ণ একবারে বিক্রয় হবে। তবে আপনারা যদি দুজন নিতে চান তবে একবারে আপনারা হাফ হাফ করে দুজন নিতে পারবেন, বা একজন নিতে চাইলে এই জমিটি পুরোটা একবারে নিতে হবে, কাটা হিসাবে এই জমিটি বিক্রয় হবে না। তো আপনারা যারা চাইছেন যে দুজন মিলে একটা জমি নেবেন, এই জমিটি আপনারা নিতে পারেন। এবং এখানে আপনার ইলেকট্রিক লাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনো রকম সমস্যা এখানে নেই। অলরেডি ইলেকট্রিক লাইন এখানে চলে এসেছে। আর দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে এবং অনেকে এখানে জমি কিনে দেখুন পাঁচিল করে রেখে দিয়েছে। আপনারাও এখানে জমি কিনে পাঁচিল করে রেখে দিতে পারবেন, পরবর্তীতে ঘর বাড়ি বানিয়ে এখানে বসবাস করতে পারবেন। বা আপনারা যারা এরকম সুন্দর একটি চওড়া ঢালাই রাস্তার একদম গায়ে এরকম সুন্দর পজিশনের জমি খুঁজছিলেন, এই জমিটা একদমই হাতছাড়া করবেন না। এই জমিটির একদম সামনেই আপনারা চওড়া ঢালাই রাস্তা পেয়ে যাচ্ছেন। ১২ ফুটের চওড়া ঢালাই রাস্তা আপাতত রয়েছে, কিন্তু পরবর্তীতে এটা বেড়ে ১৬ ফুট চওড়া রাস্তা হতে চলেছে। ইলেকট্রিক লাইন এখানে অলরেডি চলে এসেছে এবং জল পাসিংয়ের ক্যানেলও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা দেখতে থাকুন। আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই জমিটি আজকে নিয়ে এসেছি।
আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 4 কাঠা। আর এই 12 ফুট চওড়া ঢালাই রাস্তার একদম গায়ে এই 4 কাঠা সুন্দর পজিশনের জমিটির দাম মাত্র 4,20,000 টাকা পার কাঠা। তো আপনারা যারা এরকম কম দামে রেলওয়ে স্টেশনের একদম কাছে এরকম সুন্দর পজিশনের একটি জমি খুঁজছিলেন, আপনারা এই জমিটি একদম হাতছাড়া করবেন না। আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।